আজ সুন্দর একটা রান্না করব। নানান রকম সবজি আর মাছের মাথা দিয়ে বিয়ে বাড়ি বা অনুষ্ঠান বাড়ির মতো ছ্যাঁচড়া বানিয়ে দেখাবো। আর এমন সহজ পদ্ধতিতে দেখানোর চেষ্টা করব যে আপনাদের বাড়িতেও ছোটোখাটো কোনো অনুষ্ঠান হলে আপনারা নিজের হাতে বানিয়ে নিতে পারবেন। পুরো ভিডিওটা দেখতে থাকবেন, আশা করি আপনাদের ভীষণই ভালো লাগবে। অনেক সবজি আছে, পটল, বেগুন, আলু, কুমড়ো, পুঁই শাক, এগুলোকে কেটে নিই। পুঁই শাকগুলো নরম আর একদম টাটকা, তবে বাজারে কেনা। নিচের বুড়ো আর পোকা পাতাগুলোকে বাদ দিয়ে দেবো, আর উপরে একদম নরম নরম পাতাগুলো দেখে নেব। এই পাতাগুলো থাকবে। ডাঁটাগুলো ভীষণ নরম তো একটু বড় বড় করে কাটছি। এই রান্নাতে কোনো বিধিনিষেধ নেই, তবে পুঁই শাক কুমড়ো কিন্তু অবশ্যই দেবেন। সমস্ত সবজিগুলোকে একটু লম্বা লম্বা করে ডুমো ডুমো করে কাটবো। কাটা কুমড়ো নিলে ভালো খারাপ বোঝা যায়, তবে এই কুমড়োটা কিন্তু এতটা ভালো নয়। মাঝে নরম অংশটা বাদ দিয়ে দিলাম। কুমড়োগুলোকে একটু বড় বড় রাখছি, এই যে এরকম। দেখুন এখানে আলু, বেগুন, পটল, কুমড়ো আছে, আর সমস্ত সবজিগুলোকে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। তার সঙ্গেই পুঁই শাক আর ডাঁটা আছে। আর সবজির পরিমাণটা আপনারা কেমন নেবেন, পুঁই শাক আর কুমড়োর পরিমাণটা একটু বেশি হবে আর সমস্ত পরিমাণ একটু কম হবে। একটা বড় মাছের মাথা নিয়েছি, লবণ আর হলুদ মাখিয়ে নিই। পিসগুলোকে একটু ছোট করে নিয়েছি যাতে ভাজতে সুবিধা হয়। এত সময় শুধু লেগে গেল জোগাড় জান্তি করতে। এবার রান্না বসাবো। কড়াইতে জল দিয়ে পুঁই ডাঁটাগুলোকে হালকা ভাপিয়ে নেব। পুঁই ডাঁটাগুলোকে গরম জলে দিয়ে এক মিনিট মতো রেখেই তুলে নিতে হবে। ডাঁটাগুলো যদি খুব বেশি শক্ত হয় একটু বেশি সময় সেদ্ধ করবেন। এইভাবে ওপর থেকে একটা ফুট এলেই নামিয়ে নিতে হবে। কড়াইটা আবার বসিয়ে দিয়েছি, একটু বেশি করে সাদা তেল দিচ্ছি। অনেকজনের রান্না করলে বা অনুষ্ঠান বাড়ির মতো বানাতে চাইলে সমস্ত সবজিগুলোকে ডুবো তেলে ভেজে নেবেন। আর যদি এমনি বাড়িতে রান্না করেন, কম তেল খেতে চান, তাহলে সমস্ত সবজিগুলোকে কম তেলে হালকা করে সাঁতলে নেবেন। প্রথমে পটলগুলো দিয়ে দিই। আমি কিন্তু সব সবজিগুলোকে এরকম ডুবো তেলে ভাজছি, এরকম একটু লাল লাল করে ভেজে নিয়েছি।
এবার আলুগুলো ভেজে নিই। এখানে আর তেমন কিছু নতুনত্ব নেই, শুধু সময় দিয়ে একটু সবজিগুলোকে ভাজতে হবে। আলুগুলো এরকম ভেজেছি, নামিয়ে নিই। এবার দিচ্ছি কুমড়ো, শেষমেশ বেগুন। হাতে ছাড়ার থেকে এরকম ছান্তাতে ছাড়লে বেশ ভালো। এবার ভাজবো মাছ। সাবধানে নাড়বেন, মাছের মাথা যা ছেটায়। আরো যদি ছোট করে কাটতে পারেন ছোট করে কেটে নেবেন, এতেও ভালো। এত শক্ত ছিল তো আমি কাটতে পারিনি। তেলটা একেবারে কমিয়ে নিয়েছি। এবার তেলের মধ্যে শুকনো লঙ্কা দিলাম। আপনারা সর্ষের তেলে রান্না করবেন, তাতেও ভালো হবে। তেজপাতা দিলাম, আর একটু বেশি করে পাঁচ ফোড়ন দেব। দুটো মাঝারি মাপের পেঁয়াজ কুচো কুচো করে কেটেছি। ঝোল রান্নার মতো পেঁয়াজটাকে মজিয়ে নেব না, এখানে পেঁয়াজটাকে ভাজা ভাজা করতে হবে। পেঁয়াজ এরকম ভাজা ভাজা হলে রসুন বাটা দিচ্ছি, আর দিচ্ছি আদা বাটা। ঝালের জন্য লঙ্কার গুঁড়ো, আর রঙের জন্য দিচ্ছি অল্প কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আদা রসুনও এক মিনিটের মতো কষাবো, খুব বেশি সময় লাগবে না। এবার ভাজা মাছের মাথাটাও দিয়ে দিচ্ছি। মশলার সঙ্গে মাছের মাথাটা এইভাবে নাড়বেন আর হালকা করে খুন্তি দিয়ে এরকম থেতলবেন, তাহলে দেখবেন ভেঙে যাচ্ছে সুন্দর। ভালো করে কষিয়ে নিয়ে সবজিগুলো দিয়ে দেবো। মাপ মতো লবণ দিচ্ছি আর সঙ্গে হলুদের গুঁড়ো দিচ্ছি। হলুদটা চেষ্টা করবেন শেষের দিকে দেওয়ার। এখন থেকে সবজিগুলো ঘাঁটা যাবে না, আলতো হাতে নাড়তে হবে। অল্প সময় নাড়িয়ে সেদ্ধ পুঁই শাক দিয়ে দিচ্ছি। ভাবছিলাম পুঁই শাকটা অনেক হবে, কিন্তু পুঁই শাকের পরিমাণটা অনেকটা কম হয়ে গেছে। এবার ঢাকনা দিয়ে দেবো, আর আঁচটাকে কিন্তু একেবারে কমিয়ে দেবেন। ভালো করে অনুষ্ঠান বাড়ির মতো ছ্যাঁচড়া বানাতে গেলে তেল মশলা কার্পণ্য করলে কিন্তু চলবে না। কিছু সময় রান্না করার পর ঢাকনাটা খুলে নিয়েছি। এবার ভালো করে নাড়িয়ে নিই। দু চামচ মতো সাদা সর্ষে বেটে জলে গুলে নিয়েছি, এই জল সহ দিয়ে দিচ্ছি। আর আলাদা করে জল না দিলেও চলবে। পুরো রান্নাটা কিন্তু কম আঁচে হবে, খুব ধৈর্য নিয়ে করতে হবে।
মিনিট দুয়েকের জন্য আরেকবার ঢাকনা দিয়ে দিলাম। এইখানে আরুষি বসে পড়ছে আর দাদু হাওয়া করছে। বেশ কয়েকদিন ধরে জ্বর, গলা ব্যথা, কিছু খেতে পাচ্ছে না, আর আবহাওয়াটা এমন। ঢাকনাটা খুলে নিই। সবশেষে অল্প চিনি, একটুখানি গরম মশলার গুঁড়ো আর অল্প একটু ভাজা জিরের গুঁড়ো দিচ্ছি। এবার নাড়িয়ে নিই। রান্নাটা দেখতে কি সুন্দর হয়েছে দেখুন। দেখে বলুন অনুষ্ঠান বাড়ির মতো হয়েছে তো? এইভাবে করে দেখবেন, সত্যি বলছি খেয়ে ভুলতে পারবেন না। এবার নামিয়ে নিয়ে একটা থালায় করে ঢেলে নিচ্ছি। হলুদটা যে সময় দিয়েছি এই সময় দেবেন, তাহলে একটা ঝকঝকে কালার আসে। একদম এইরকম রান্না করবেন, নিশ্চিন্তে ভালো হবে। আর কয়েকদিন হলো মা বাড়িতে নেই, বোনের কাছে গেছে, আর বাবাকে তো এত রিচ রান্না দেবো না। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। টাটা।